ভাবো, এমন একজন মানুষ যার মাথায় জন্মেছে আপেক্ষিকতার মতো তত্ত্ব, আর সেই মানুষটি মারা যাওয়ার পর তার মস্তিষ্ক রহস্যজনকভাবে চুরি হয়ে গেল। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের কথা বলছি। 1955 সালের এক ভোরে আলবার্ট আইনস্টাইন মারা গেলেন। তারপর সাধারণ নিয়ম অনুযায়ী অটোপসি অর্থাৎ তার মৃতদেহ পরীক্ষা শুরু হলো।
তার মৃতদেহ পরীক্ষা করার জন্য যে ডাক্তার ছিল তার নাম থমাস হার্ভে। আর এই ডাক্তার থমাস হার্ভে নিজের কৌতূহলের জন্য এমন একটি কাজ করে বসে যা কোনো বিজ্ঞান, কোনো আইন, কোনো নীতি মানে না। থমাস হার্ভে মৃতদেহ পরীক্ষার সময় আইনস্টাইনের পুরো মস্তিষ্ক খুলে ফেললেন এবং পরিবারের অনুমতি ছাড়াই নিজের কাছে রেখে দিলেন। পৃথিবীর সবচেয়ে বড় মেধাবীর মস্তিষ্ক একজন ডাক্তার নিজের ইচ্ছায় রেখে দিলেন নিঃশব্দে। হার্ভে বিশ্বাস করতেন আইনস্টাইনের মস্তিষ্ক ভালোভাবে পরীক্ষা করলে মানব মেধার আসল রহস্য জানা যাবে। থমাস হার্ভে শুধু ভাবতেন মানুষ কিভাবে এত বড় চিন্তা করে, কোনো মস্তিষ্কগত সুপার পাওয়ার কি থাকে কিনা। হয়তো আইনস্টাইন সত্যিই মানুষের সীমার বাইরে কিছু ছিলেন। তো মস্তিষ্ক চুরি করার পর থমাস হার্ভের গোপন গবেষণা শুরু হলো। প্রথমে হার্ভে মস্তিষ্কটাকে ছোট ছোট স্লাইডে কাটেন খুব সূক্ষ্মভাবে। তিনি প্রায় 200টার বেশি টুকরো করেন এই মস্তিষ্কে। তারপর তিনি এগুলো পাঠাতে থাকেন বিভিন্ন নিউরো সায়েন্টিস্টদের কাছে। দশকের পর দশক ধরে চলতে থাকে এই গবেষণা। তারা যখন আইনস্টাইনের ব্রেন স্ক্যান করলো তখন অদ্ভুত কিছু লক্ষ্য করলো। তার ব্রেনের প্যারাইটাল লোব ছিল অন্যদের তুলনায় বড়। আর এই প্যারাইটাল লোব হলো গণিত, যুক্তি আর কল্পনার কেন্দ্র, যা আইনস্টাইনকে আইনস্টাইন বানিয়েছিল।
তারপর তার ব্রেনের গ্লিয়াল সেলের সংখ্যাও ছিল অস্বাভাবিকভাবে বেশি
এবং নিউরন কানেকশন ছিল ঘন ও জটিল। কিন্তু প্রশ্ন হলো, এটা কি জন্মগত নাকি তার চিন্তা, অনুশীলন আর কল্পনার শক্তিই মস্তিষ্ককে বদলে দিয়েছে? যদি পরিবেশ মস্তিষ্ককে বদলে দিতে পারে তাহলে কি আমাদের মধ্যেও আছে আইনস্টাইন মোড? আইনস্টাইনের মস্তিষ্ক চুরি করা হয়েছিল, কিন্তু মেধা চুরি করা যায়নি। হয়তো ভবিষ্যতে যখন প্রযুক্তি আরও এগোবে, মানুষের মস্তিষ্কের রহস্যই বলে দেবে ভবিষ্যতের সভ্যতা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।